কিছু হবে না, কিছু না, কিছু না, কিছু না।
কিছু না বাবা।
গাজীপুরের কালিয়াকৈরে ঘটে গেছে এক নৃশংস ঘটনা। অভিযোগ উঠেছে, অপহরণের পর তিন দিন আটকে রেখে এক মাদ্রাসাছাত্রীকে ধর্ষণ করেছে Joy Kumar Das নামে এক যুবক। এ ঘটনায় পুলিশ ইতোমধ্যেই অভিযুক্ত Joy Kumar Das ও তার মামা লোকনাথকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী ছাত্রী ও অভিযুক্ত Joy Kumar Das দুজনই কালিয়াকৈরের মৌচাক এলাকায় একই ভবনের ভাড়াটিয়া ছিলেন। এই সুযোগে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এরই মধ্যে শনিবার হঠাৎ করেই তেরো বছরের ওই মাদ্রাসাছাত্রী নিখোঁজ হয়ে যায়। খোঁজাখুঁজির পরও না পেয়ে পরিবারের পক্ষ থেকে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। তিন দিন পর বুধবার বিকেলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মৌচাক স্টেশন এলাকায় অজ্ঞান অবস্থায় মেয়েটিকে দেখতে পান স্থানীয়রা। সেখান থেকে তারা তাকে বাসায় নিয়ে আসেন। জ্ঞান ফিরে ছাত্রীটি জানায়, জয় দাসের বোন জামাই সঞ্জিত ও মামা লোকনাথ তাকে তুলে নিয়ে যায় এবং পরে জয় দাসের কাছে হস্তান্তর করে। জয় দাস তাকে একটি বাসায় তিন দিন আটকে রেখে বারবার ধর্ষণ করে। অসুস্থ হয়ে পড়লে মেয়েটিকে ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। এই ঘটনার পর ফুঁসে ওঠে এলাকাবাসী। শুক্রবার জুমার নামাজ শেষে মৌচাক ও কালিয়াকৈর বাসস্টেশন এলাকায় পৃথক বিক্ষোভ মিছিল বের করে স্থানীয়রা। তারা ধর্ষক Joy Kumar Das ও তার সহযোগীদের দ্রুত বিচারের দাবি জানায় এবং সর্বোচ্চ শাস্তি চায়। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মান্নান জানিয়েছেন, অভিযুক্ত Joy Kumar Das ও তার মামা লোকনাথকে গ্রেপ্তার করে গাজীপুর জেল হাজতে পাঠানো হয়েছে। এ ঘটনায় অন্য আসামিদের ধরতে অভিযান চলছে। এই ঘটনার সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন NewsBy Sohag.